যদি কোনো মানুষ চায়, ইচ্ছা করে রবের সঙ্গে বসে গল্প করতে যদি চায়, আল্লাহর নবী বলেন আল্লাহর কালাম কোরআন বাইর করে ঘরে বসে বসে আল্লাহর কালামের তেলাওয়াত করো, যতক্ষণ তিলাওয়াত চলবে ততক্ষণ তোমার রবের সঙ্গে গল্প চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যত সময় তোমার তিলাওয়াত চলবে তত সময় তোমার রবের সঙ্গে গল্প চলবে। এটা কার কথা? আল্লাহ রসুলের কথা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার প্রমাণ দিতে আমি বলবো, শুনেন, আমরা যখন নামাজের মুসল্লায় দাঁড়াইই যখন আমরা দুইটা হাত তুলে এবার বলি, হাত দুইটা বান্ধে এবার বলি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই যখন মানুষ তেলাওয়াত করে তার জবান দিয়া, এই তেলাওয়াত করা আরম্ভই যখন করে তখন তেলাওয়াত যখন শুরু হয় রবের সঙ্গে তার গল্প শুরু হয়ে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তার বাস্তব প্রমাণ দিতে সংক্ষিপ্তভাবে একটা ঘটনা বলি, শুনবেন নি আপনারা? আপনার জানা আছে বায়েজিদ বুস্তামি নামক একজন জলিলুল কদর বিখ্যাত ওলি ছিলেন, নাম জানা আছে আপনাদের? বায়েজিদ বুস্তামি নাম জানা আছে? বায়েজিদ বুস্তামি, শুনেন মনোযোগ দিয়ে শোনেন। যুবক, অযুবক, আপনার আর সম্মান অনেক বেশি, সম্মান অনেক সম্মান আছে না নাই যুবকদের? কথা কইন না। একজনা বয়স্ক মানুষ বেহেশতে যাবে না, সব তরুণেরা। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
বাজান বেজার নি আপনি? আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন যুবক পিছনে দাঁড়ানি অবস্থায়, বসার কোনো ব্যবস্থাই ছিল না। আমার রসুলের গায়ের মধ্যে ছিল চাদর মোবারক, সাহাবীর নাম ছিল হযরতে জারির। আমার রসুলের গায়ে মোবারকের মধ্যে ছিল চাদর। রসুল চাদর খুলে নিক্ষেপ করে দিয়ে বললেন, জরির এই চাদরেই বসে আমি রসুলের আলোচনা তখন শোনো। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আমার আলোচনা শোনো, তুমি চাদরে বসে আমার আলোচনা শোনো। আল্লাহু আকবার, রসুলের চাদর নিলেন হযরতে জরির, নিয়ে চুমা দিয়ে বললেন, আকরামাকাল্লাহু কামা আকরামতানি, যেমন আপনি আমার সম্মান দিলেন, আল্লাহ যেন আপনার সম্মানটারও বাড়িয়ে দেয়।
আল্লাহু আকবার।
এই পৃথিবীতে কোনো মায়ের সন্তান নেই আপনার চাদরে বসার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনার চাদরে বসে আলোচনা শুনতো, আপনার চাদরে বসার কোনো মায়ের সন্তান আছে? তো হযরতে কি বলেছিলাম নাম? হযরতে বায় বলুন না, হযরতে আর আর জোরে, আরো জোরে, হযরতে তিনি একজন অলি, জলিল কদর বিখ্যাত একজন অলি ছিলেন। শোনেন, পীর মাশাইখ বা অলি আউলিয়া যারা যখন সফরে আসেন তো তাদের সঙ্গে এক দুইজন খাদিম থাকেন না, না ভাই সাহেব, খাদিম। হযরতে বায়েজিদ বুস্তামি আসরের নামাজ পড়ে একদিন ঘর থেকে বাইর হলেন। কোন নামাজ? আসরের নামাজ পড়ে বাইর হলেন বায়েজিদ, সঙ্গে একজন খাদিম বাইর হলেন, সঙ্গে একজন খাদিম। একটু পরে লাহে লাহে একটা জঙ্গলের দিকে কিনারায় পৌঁছে গেলেন। সঙ্গে সঙ্গে মাগরিবের সময় হয়ে গেছে। কোন নামাজ? মাগরিবের নামাজ। এবার সঙ্গে যে মানুষটা ডাক দিয়ে বলেন, চলো রে বা মাগরিবের জমাত করি নেই। দুইজনের জমাত মানেন না? না মানেনি জমাত? আচ্ছা, আলহামদুলিল্লাহ। হঠাৎ দেখলেন একজন মানুষ এই দিকটা কি আর, যে মানুষের শরীরের অবস্থা ভালো নাই, কাপড়ও ভালো নাই, শরীরের অবস্থাই ভালো নাই, ফাটা ফুটা লেবাস লাগানি অবস্থায় মানুষটার সামনে। এবার ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, ওবা তুমি কি মুসলমান? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওবা তুমি কি মুসলমান? বলে হ্যাঁ আমি মুসলমান। তাহলে চলো, উজু আছে, মাগরিবের নামাজ পড়লে উজু আসেনি? ওই জঙ্গলের মানুষ যে মানুষ ছিল তিনি জবাব দিয়েছিলেন, আমি মুসলমান, আমার উজু আছে। মুসলমান মানেই তো উজু আছে। সুবহানাল্লাহ। কথাটা রহস্য আছে। মুসলমান মানেই, জোরে বলো না, মুসলমান মানেই। আর আমরার যুবক শার্ট প্যান্ট কোট লাগাইয়া যায়, জিজ্ঞাসা করে নামাজ পড়ি, বলে না হুজুর শরীর খারাপ। কথা কই না। আচ্ছা, শরীরও মাঝে মধ্যে আপনার খারাপ হয়নি মাসে দুই এক আধবার শরীর খারাপ, শরীর বোঝা যায় এখন উল্টিয়া খারাপ, শরীর যে খারাপ এক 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 দাগ হয় বোঝা গেছে, ওটা এখন অন্য হয়ে গেছে, শরীর খারাপ। বলেন খারাপ লাগেননি? জি। আমার ভাই শোনো, তিনি বললেন এবার হুজুর আমি যেহেতু মুসলমান, আমার উজু আছে না, বা আওয়াজ লড়া চলা মনোযোগ চেঞ্জ যায়, আর আমি টাইমের আগে শেষ করে দিব এরকম করলে আপনারা খারাপ লাগার বোধ হয়, অত যার ফলে তো একটু অশৃঙ্খলা বাবায়। যখন কোনো বক্তার বক্তব্যের মাঝখানে একটু একটু লড়াচড়া অধিক অধিক, তখন বোঝা যায় আপনি শেষ করেন, আমরা আর বিরক্ত লাগছে, ওরকম তো ভাব, তো ওরকম ভাব আসেনি আপনার আর লাগলেও অসুবিধা নাই। রুচি না থাকলে জিনিস দেওয়া যায় না, রুচি লাগে, পয়সা লাগেনি, সব শিক্ষিত মানুষ আপনারা। আর আজকাল তো মাশাআল্লাহ সেকেন্ড ইয়ার প্রত্যেক ঘরে ঘরে 12 পাস আছে না নাই, একদম নিম্ন মানে নীরব আকারে বসেন, কোরআন শুনেন। একটা কথা কোরআন হাদিসের বাইরে নাই, যা বলতেছি কোনো সময় ঘটনা একটা, এটা ওটার প্রতি সম্পর্ক রাখে বুঝার জন্য। তো হযরতে বাইজিদ রে বললেন, হুজুর আমি তো মুসলমান, আমার উজু আছে, তবে হুজুর আপনার সঙ্গে যে খাদিম তার উজু আছে নি জিজ্ঞাসা করেন তো। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
অরিজিনাল বাইজিদ বুস্তামির সঙ্গে যে খাদিম, ই বেটার উজু নাই। কোনটা আলো কোনটা? বাইজিদর আলো বেশ না জঙ্গল যে ব্যক্তি তাকে তার আলো বেশ? কথা কই না। মানুষ চিড়াবিড়া দেখিয়া সাধারণ ভাববা না, পাগল দেখে ভাববা না, কার পাগল এটা? আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
তিনি এবার মনে মনে ভাবলেন, আহারে আমার খাদিম হয়ে তার ওযু নাই। এবার বললেন, যাও ওযু বানাও, মাগরিবের নামাজ আরম্ভ হবে। কোন নামাজ? মাগরিবের নামাজ আরম্ভ হবে। এই নামাজের সময় তিনজন যদি মানুষ হয় তাহলে একজন ইমাম সাহেব সামনে, দুইজন মুক্তাদি পিছনে নিনা না? না আপনারা এখানে আরো কোনো নিয়ম আছে?
জি না, ওলা ঠিক আছে।
ইমাম সাহেব সামনে, মুক্তাদি পিছনে দুইজন। এখন ওই যে জঙ্গলের ব্যক্তি, জঙ্গলের যে ব্যক্তি আসলো কাজ কাম করে, এই মানুষটা একটু ইমাম সাহেবের জন্য দাঁড়াইবার জায়গা, ওখানে একটু পজিশন নিয়ে একটু একটু হাব ভাবে ওটাও বুঝাইতে স্যার আমি কেন আজকে ইমামত, একটু পজিশন নিয়ে ওখানে সামনে দেখ, হ্যাঁ আছে না, এটা পজিশন আছে না, এই পজিশন নেই, একটু একটু পজিশনে বুঝাইতে স্যার আমি আজকের ইমাম। এই সব কিছু ফলো করিয়া বায়েজিদ বুস্তামি জানাইলে, আচ্ছা আজকের মাগরিব নামাজটা আপনি পড়াই। অর্ডার কারে দিলা? জঙ্গলর? হ্যাঁ দিলা অর্ডার বায়েজিদ বুস্তামি। প্রায় সময় দেখবা আমরা কোন সময় কই হঠাৎ থাকি তার লেঙ্গুল বড়, তো ফির থাকি মুরিদর পাওয়ার বেশ হয়ে যায় না, সাবর গাড়ির থাকি তার ড্রাইভার সাবর পাওয়ার নাই, তখন বুঝা ড্রাইভারও দাল লওয়া যাইত না, ইলাও কিছু আসেনি না নাই, কথা কই না কেন, উড়াই দিব বুঝা যায়। তাই শুনেন, হ্যাঁ ভাই বউ,
উঠো না বাবু,
এটা একটা ক্লাস চলে, রাস্তায় 3 ঘন্টা মোবাইল দিয়ে গেমস খেলায় নষ্ট করো, বিশেষ জরুরত ছাড়া যাইবা না। আর যাওয়ার সময় দাঁড়াইয়া বলবা হুজুর আমি যাই, আর এটা ক্লাস থেকে ছুটি নেওয়ার সিস্টেম আছে, আছে না নাই?
জি।
খারাপ লাগে?
ঠিক আছে।
তাহলে নামাজ আরম্ভ হবে। এই জঙ্গলের ব্যক্তি সামনে ইমামতির জায়গায় গিয়া পিছনে ফিরিয়া জানায়, হুজুর আমি তো নামাজ পড়াইবার কথা নাই, কিন্তু আপনার হুকুম মানিয়ে দাঁড়াইলাম। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
কোন নামাজ বাজান?
মাগরিবের নামাজ।
মাগরিবের নামাজ। ইমাম সাহেব দাঁড়াইলার পিছনে যে বাজিদর লগে খাদিম, এ বেটার খালি মিজাজ 99 প্লাস উঠে ডাউন। আমার ফির পিছনে রাখে তুই নামাজ পড়াইতে, ইলা ফির বক্ত আলা এক লড়াই আছে না নাই?
আচ্ছা।
আমার ফিরের ইজ্জত বেশ, তোমার আইন হুরু, আমার আইন বড়, তোমার আইন, ইলা একটা আছে না নাই?
জি।
হ্যাঁ রে, কত যে ফিতনা দেখা দেখি আর আছে না নাই? আমরা নিরপেক্ষ হয়, তোর কোনো ফিরর লগে নাই আর সব ফিরর লগে আমরা সব কথা কই না কেন? হ্যাঁ, আপনারা জমিয়তের মানুষ নেন, নদুয়ার মানুষ আছেন নেন, আমি আহলে সুন্নাতের মানুষ তো চলে কেদা আছে মফিল তো খারাপ লাগেনি আপনারা? হ্যাঁ, আচ্ছা, উল্টা কোনো জিনিস হইলে কইবা হুজুর এটা আপনার উল্টা উল্টা আছে নি কোনো কিছু? আরে ভাই নমাজ নাই, নমাজ পড়াগে, নমাজ পড়াগে। হ্যাঁ, ফর জানোস না বলিয়া মরি যায় লড়াই করিয়া। সময় খারাপ। একই ফ্রমে, একই স্টেজে, একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজকে নাস্তিকদের বিপক্ষে আওয়াজ তোলার প্রয়োজন আছে। কথা কইন না। আজকে মাদারিসের অবস্থা শোচনীয়, হাড় লাগে। কোরআন নিয়ে মন্তব্য করে, রসুল নিয়ে মন্তব্য করে। আমরা একই প্ল্যাটফর্মে দাঁড়াইয়া নাস্তিকদের বিপক্ষে আওয়াজ তুলবো ইনশাআল্লাহ। জোরে বলো না ইনশাআল্লাহ। আজকে আমাদের গার্জেন যিনি অন্যান্য স্টেট ও নির্বাচনে গিয়ে কোনো মাদ্রাসাগুলো বন্ধ করার প্রয়োজন আছে। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
ও যুবক, হ্যাঁ সময় নাই আর। তাকত আনো, স্টেমিনার আনো, স্ট্যান্ড আনো, ধর্মের প্রতি ধর্মের মহব্বত করো, ধর্মের প্রতি ধর্মের নিয়ম কানুন আইন মানো, চলো। যুবক, তোমার শরীরের শক্তি এরকম নাই। তুমি কি জানো তোমার শরীরের তাকত শেষ নয়, তোমার এক সুইদা আল্লাহর আরশে কম্পনজারি হয়ে যায়। সুবহানাল্লাহ বলো না। যুবকের একটা সুইদা আমার আল্লাহর আরশে কম্পনজারি হয়। আল্লাহু আকবার। তুমি সাধারণ যুবক নয়, হাত পার শক্তিওয়ালা যুবক নয়, তোমার সিজদার দাম আছে, আসেনি না নাই? আরো জোরে বলো, আসেনি না নাই? যুবক, নামাজ আরম্ভ হলো। কোন নামাজ? মাগরিবের নামাজ। এখন ইমাম সাহেব তিলাওয়াত করলাম, আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর নাই তিলাওয়াত। পিছনে কে? বায়েজিদ বুস্তামি আর খাদিম, আর জঙ্গলের ব্যক্তি ইমাম। ইমাম তিলাওয়াত করলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক মাঝখানে যদি আলহামদুলিল্লাহ পড়ার পরে এক 15-20 মিনিট ইমাম সাহেব যদি তিলাওয়াত করেন না, তাহলে মুক্তদি থাকবা নি পিছনে?
টাকা না, টাকা না।
কে তা বুঝছো? একজন রইবা তো পিছনে, একজনও নাই। এখন যে এক আয়াত তিলাওয়াত করার পরে লম্বা সময় থামলা, বায়েজিদ বুস্তামির খাদিমে পিছনে মনে মনে কর জানস না হেকিলাই, মানে চাচা ফাঁসিছে, বুঝাইতে তখন চাচা ফাঁসিছে, যা নামাজ পড়ানি। হ্যাঁ, এখান জানতো ওখানে মনে হয় পড়ছে আর জানে না মনে হয়। অনেক সময় পরে লম্বা সময় গেল, আবার যখন তিনি পড়লেন আর রহমানির রহিম, আল্লাহু আকবার। বায়েজিদ বুস্তামি বললেন, পড়ার একটা তর্জ তরিকায় বোঝা যায় মানুষটা জানে।
জানি।
এখন ফেফার যদি উল্টা পড়া আরম্ভ করে কিতাব হইবা শিক্ষিত না অশিক্ষিত?
উল্টা বললে তো অশিক্ষিত,
অনু তো বোঝা যায় জানে না, তাও সিস্টেমে পড়ে আর ক্ষমা দাঁড়ি ঠিক রাখে তো মানুষটার জানা আছে, ঠিক তো?
জানি না।
এই পড়ার তর্জ তরিকায় সহি শুদ্ধ সারা বোঝা মানুষটা জানে, কিন্তু এক আয়াত তিলাওয়াত করার পরে যে মধ্যে অত লম্বা সময় যায়। তিনি এবার ভাবলেন কি বুঝলাম না, স্টেজ হয়ে গেলেন। অনেক লম্বা সময় চলে গেল। মাগরিবের নামাজ যখন শেষ হয়, মাগরিবের নামাজ শেষ হওয়ার পরে এবার যখন আবার মাগরিবের শেষ হওয়ার পরে জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কোন নামাজ? ও বা এটা কোন নামাজ? তিনি জবাব দিয়েছিলেন, বায়েজিদ তুমি শোনো, এটা আমার জীবনের প্রথম নামাজ নয়, আমার জীবনের যেই দিন থেকে নামাজ আরম্ভ করলাম সেই দিন থেকে আমি এইভাবে নামাজ আদায় করি। সুবহানাল্লাহ বলেন না। এক আয়াত তিলাওয়াত করে মধ্যে লম্বা সময় চলে যায়, আর একটা আয়াত তিলাওয়াত করি না যতক্ষণ পারমিশন মিলে না। আহারে কি পারমিশন শোনো যুবক। তিনি বলেন একটা আয়াত তিলাওয়াত করলে আমার নবী বললেন, যখন মুসলমান নামাজের মুসল্লায় দাঁড়ায়, দাঁড়ানির পরে আমার আল্লাহর সঙ্গে মুসলমান মুমিনদের কথাবার্তা শুরু হয়ে যায়, আর মুমিনদের মেরাজ হচ্ছে নামাজ। আল্লাহ রসুল মেরাজে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বললেন। আমরা যখন নামাজে দাঁড়াই, এই নামাজটাই যদি মেরাজ হয়ে যায় তাহলে রবের সঙ্গে তো গল্প শুরু হয়ে যায়। আমি একটা আয়াত যখন তিলাওয়াত করি, তিলাওয়াত করার সঙ্গে সঙ্গেই বলি যখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এর অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, ঠিক নেই না? আমি যখন তিলাওয়াত করি, আমি একটা আয়াত তিলাওয়াত করার পরে যতক্ষণ আমার রবের তরফ থেকে এই আয়াতের জবাব আসে না, আল্লাহর কসম সামনের আয়াতটার তিলাওয়াত করি না আমি। আল্লাহু আকবার বলেন না। ও আমার যুব বন্ধুরা শোনো, আমরা যখন নামাজের মুসল্লায় দাঁড়াই, খুব মনোযোগ দিয়ে শোনেন, আমরা নামাজের মুসল্লায় দাঁড়াই দাঁড়াই যখন বলি আলহামদু, বলুন না কি বলি? যুব বন্ধুরা জুড়ে আওয়াজ দিয়ে বলো, কি বলি? আলহামদু। আর হামদু, আলহামদু তারিফ করনা, আলহামদু তারিফ করনা, আলিফ লামে ইস্তিগরাকি, আলিফ লামে ইস্তিগরাকি, তারিফ করনা। এর অর্থ হলো বাংলাতে প্রশংসা করা। অর্থ কি? আর জোরে বলুন। আমরা শুধুমাত্র একদম সরল ভাষায় বুঝেন আপনারা, আমরা যখন বলি প্রশংসা, সিম্পল কথাটা কি বলি? প্রশংসা। কার প্রশংসা বললাম না তো, শুধু বলি কি প্রশংসা। আমরা যখন বলি প্রশংসা, এই নামাজের মুসল্লায় দাঁড়াইয়ে যখন বলি আলহামদু, তারিফ করে না, আলহামদু প্রশংসা, আলহামদু আমরা যদি না বলি বলতাম, তাহলে অর্থ বলতাম প্রশংসা। কি বলতাম? প্রশংসা। আমরা যখন নামাজের মুসল্লায় দাঁড়াইয়ে যখন বলি প্রশংসা, আমার রব জিজ্ঞাসা করেন, গোলাম বলো তো কার প্রশংসা করলাই তুমি? সুবহানাল্লাহ বলেন না। আমরা যখন বলি প্রশংসা, রব কি বলেন? যুবক আওয়াজ দিয়ে বলো। আরে বসার ব্যবস্থা দিন না মানুষ, একটু সামনের দিকে। লা ইলাহা।